আচ্ছা, ফার্স্ট অফ অল এখানে যে চ্যানেলটি আছে আজমার ফর রিল্যাক্সেশন যে চ্যানেলটি আছে, তো আমরা দেখে আসি এই চ্যানেলের ব্র্যান্ডিংটা সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি ডেসক্রিপশন আর কি ধরনের ভিডিও এখানে তৈরি করে। So peaceful, relaxing, satisfying ASMR for okay sleep better. So এই ধরনের বিভিন্ন ধরনের আপনার যে রিল্যাক্সেশন যে ভিডিওগুলো আছে আপনারা অনেকেই এটা দেখে থাকেন। তো আমরা দেখে আসি যে এটার ভাই এখানে কখন কিভাবে আপলোড করবে সব বিষয়গুলো এখানে উল্লেখ করছে। এখানে যেমনটা হচ্ছে লং ভিডিও, শর্ট ভিডিও কখন আপলোড হবে, আর এই চ্যানেলের ভিডিওগুলো এক্স্যাক্টলি কাদের জন্য এটা কিন্তু উনি এখানে মেনশন করছে। যাদের রাতে ঘুম হচ্ছে না তারা ভালো ঘুমাতে পারবেন। রিল্যাক্সেশন এই ধরনের মিউজিক যদি আপনার হেডফোন কানে থাকে এই ব্যাপারগুলো, বা যদি আপনার সাউন্ড কোয়ালিটি ভালো থাকে, সাউন্ড বক্স থাকে। সো এই চ্যানেলের মানে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ভালো চলে আর কি, হ্যাঁ। আর মানুষের একটা প্রবলেম সলভিং একটা ব্যাপার আছে কিন্তু এখানে। এই পর্যন্ত দেখতে পাচ্ছি দুইশো চারটা ভিডিও এখানে পাবলিশ করেছে। সাবস্ক্রাইবার সংখ্যাটা বেশ ভালো চলে আসছে, কিন্তু ভিউজের অবস্থাটা খুবই খারাপ। সো একটা বিষয় দেখেন যে এখানে যে সাবস্ক্রাইবার যারা আছে নয়শো চুরানব্বই জন সাবস্ক্রাইবার আছে। আপনারা অনেকেই সাবস্ক্রাইবার নিয়ে মাথা খারাপ করে ফেলেন বা সাবস্ক্রাইবার হচ্ছে না, কিন্তু exactly subscriber just a number. ব্যাপারটা হচ্ছে এইটা, এই ভিউজের সংখ্যাটা যদি আপনার এখানে তিরাশি হাজার হইতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আপনার যে সাবস্ক্রাইবার আছে তারা আপনার ভিডিও দেখছে। কিন্তু যদি এখানে আপনার এই নয়শো চুরানব্বই জন কিন্তু আপনার ভিডিও দেখে না, ঠিক আছে, এটার দরকার আমাদের এক হাজার, তারপরে আর দরকার নাই, ঠিক আছে। তারপরে প্লে বাটন সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু মেন সমস্যাটা হচ্ছে এখানে, এইটা যত থাকবে আপনার আয় রোজগারও তত বাড়তে থাকবে, ঠিক আছে। এখন যাই হোক, এখন আমরা আসি এটার ব্র্যান্ডিংটা হচ্ছে নাইসলি একটা ব্যানার অ্যাড করেছেন, এখানে লোগোটা অ্যাড করেছেন, এখানে কোনো ধরনের ফেসবুক বা এই ধরনের নাই, ইনস্টাগ্রাম টিকটক নাই। সো আপনি এই কাজটা করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই বিষয়টা অ্যাড করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখানে এই চ্যানেলে একটা এস্টিমেট আপনারা ভিডআইকিউ থেকে দেখতে পাচ্ছেন, মান্থলি ইনকামের একটা ব্যাপার দেখাচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি এখান থেকে ইনকাম শুরু হয় না এখন। হ্যাঁ? চলেন আমরা ব্র্যান্ডিংটা নিয়ে তো কথা বললাম, সাবস্ক্রাইবার নিয়ে কথা বললাম। সো আমরা এখন দেখে আসি যে তার ভিডিও কোয়ালিটিটা কি বা কি অবস্থা। আমরা একটু প্লেলিস্ট দেখে আসি। প্লেলিস্টে এখানে দশটা ভিডিও আছে স্যাটিসফাইং আজমার, এখানে কোনো পোস্ট নাই, তো রেগুলারলি পোস্ট শেয়ার করবেন আপনি। শর্ট ভিডিও দেখে আসি। পপুলার সেকশনে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছি যে হাইয়েস্ট যে ভিডিওটা আসছে ফানটা, সো কেন এটা দেখতে পাচ্ছি one point four K views, খুবই কম, খুবই কম ভিউজ। সো নর্মালি এই ধরনের ভিডিওতে ভিউজ আসা উচিত এবং আমরা দেখি অনলাইনে, কিন্তু কেন এখানে হচ্ছে না? এটা হচ্ছে আপনার সব কিছু ইংলিশে আপনি টাইটেল দিয়েছেন। I think targeted অডিয়েন্সও অবশ্যই বাইরের কান্ট্রি হবে, কারণটা হচ্ছে এই ধরনের কন্টেন্ট বাংলাদেশের মানুষ দেখে, কিন্তু যদি বাংলা টাইটেল হয় তাহলে সবথেকে better. So target audience fixed করাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো এখানে যে স্যাটিসফাইং যে এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো তো প্রচুর ভিউজ হয়, কিন্তু আমি বুঝতে পারলাম না যে কি অবস্থা এখানে। এটা এখন একটা ভিডিও আমরা প্লে করে দেখি যে এক্স্যাক্টলি কি অবস্থা। যেমন দুইটা ভিউজ আসছে, একটু দেখি ভিডিওটা। হ্যাঁ, আচ্ছা, এইখানে হচ্ছে আপনার ভিডিওটা একদম অরিজিনাল যে সাউন্ডটা আছে হয়তো ওইটা, অথবা আপনার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা এখানে আছে। কিন্তু এখানে আপনি যে কাজটা করতে পারেন, এই ধরনের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসবে, যে কাজটা করতে পারেন আপনি ট্রেন্ডিং যে মিউজিকগুলো আছে, কপিরাইট ফ্রি মিউজিকগুলো, আপনি ওগুলো এখানে অ্যাড করবেন, ঠিক আছে? ওগুলো এখানে অ্যাড করে দেখতে পারেন যে কি অবস্থাটা হয়। আর একটা ব্যাপার হচ্ছে, আচ্ছা দেখেন এই যে ভিডিওটা আপনি পাবলিশ করেছেন এখানে ফোর মান্থস এগো, বাট মাত্র দুইটা ভিউজ। সো আপনি যে কাজটা করবেন, আপনি এই ধরনের ভিডিওতে এর অরিজিনাল যে সাউন্ডটা আছে, এই সাউন্ডটা আপনি স্টার্টিং অবস্থায় দিবেন না। স্টার্টিং মানে নতুন চ্যানেল অবস্থায় আপনি দিবেন না, ঠিক আছে? এটা পরবর্তীতে আপনি অ্যাড করবেন, সেটা আরো পরে। প্রথম প্রাথমিক অবস্থায় চ্যানেলটা গ্রো করার জন্য অবশ্যই শর্টে আপনাকে মিউজিক অ্যাড করতে হবে, আদারওয়াইজ কিন্তু ওই ধরনের ভিউজ আপনি পাবেন না, ঠিক আছে? আর যদি লং টাইম চান যে আপনার এই চ্যানেলের শর্টগুলো দেখবে, তাহলে যে কাজটা করতে হবে, মানুষ স্যাটিসফাইং এই যে আজমার রিল্যাক্সেশন রিলেটেড যে ধরনের কন্টেন্ট ইউটিউবে সার্চ করে, ওই ধরনের কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। দুইটা হিসাব আর কি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আদারওয়াইজ আপনার কন্টেন্ট is good, ঠিক আছে? এআই কন্টেন্ট কোনো সমস্যা নাই এবং আপনার কন্টেন্টের ভিডিও কোয়ালিটিও ভালো। ওকে, তো দুইটা কাজ আপনি এখানে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, আর ভিডিওতে যাচ্ছি আমরা, লং ভিডিওতে। লং ভিডিওতে এখানে দেখতে পাচ্ছি সেম, কিন্তু এখানে আচ্ছা লং ভিডিও ব্যাপারটা যেটা হচ্ছে, আমার মনে হয় যে আপনি এটা এডিটিং করতেছেন, অর্থাৎ আপনার শর্ট ভিডিও হয়তো সেই শর্ট ভিডিওটা সেম ভিডিওটাই হয়তো আপনি লং এ দেওয়ার চেষ্টা করতেছেন। এটা অনেকেই করে থাকে, বা আমি অনেকেই তাদের লং ভিডিও তৈরি করার সমস্যা থাকে, তখন আমি সেটা তাদেরকে বলি, সাজেশন দিই যে হ্যাঁ আপনি এই কাজটা করতে পারেন। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের কাজগুলো করতে থাকেন, তাহলে আপনার ইউটিউবের মনে করেন সিস্টেম অনুযায়ী আপনার ওই একই কন্টেন্ট বারবার দিচ্ছেন, এটা কিন্তু একটা ঝামেলা আছে, ঠিক আছে? এই জন্য আপনি যে কাজটা করবেন, আপনি হয়তো শর্ট একটা ক্লিপ আপনি শর্টে রাখতে পারেন, আর লং এর জন্য হচ্ছে আপনি টোটাল একটা লং একটা ভিডিও আপনি তৈরি করবেন, যেখানে দশ মিনিট বিশ মিনিট এই ধরনের একটা ব্যাপার থাকবে। যেমন এখানে আপনি একটা দুই ঘন্টা সাতাশ মিনিটের ভিডিও আছে, আমি জানি না এটা ভিডিওটা কি, ঠিক আছে? তো থ্রি উইকস এগো দেখতে পাচ্ছি। তো deep sleep extreme relaxation A I ASMR. So ভিডিওটা অবশ্যই যখন লং হবে তো লং স্টাইলেই হবে, মানে সিক্সটিন is to nine রেশিওতে video হবে, নট হচ্ছে আপনার নাইন is to sixteen. আশা করি বুঝতে পারছেন। ওকে, সো এখানেও সেম কথা যে আপনার ভিডিও কোয়ালিটি আশা করি ভালো আছে। আপনি জাস্ট এসইও ফ্রেন্ডলি টাইটেলগুলো ব্যবহার করবেন, ট্যাগ দিবেন, ডেসক্রিপশন দিবেন। আর প্রাথমিক অবস্থায় চব্বিশ ঘন্টা যখন আপনার একটা ভিডিও পাবলিশ হবে, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। ওকে, আর হচ্ছে অবশ্যই ভিডিও কোয়ালিটি যেন ইমপ্রুভ হয় পূর্বে থেকে, এবং এই যে ফরম্যাট যেটা আছে এটা অবশ্যই চেঞ্জ করবেন, আপডেট করবেন। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন good quality copyright free music sound এইগুলো মানে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ আপনি এআই থেকে যে সাউন্ডটা নিচ্ছেন ওটা অনেক সময় খুবই বোরিং লাগে এবং খুব উইয়ার্ড লাগে।